তো প্রিয় দর্শক বন্ধুরা, এমপ্লয় ব্যাংকে আবার একটা নতুন খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন। তো বন্ধুরা, আপনারা জানেন যে যুবশ্রীতে অনেক দিন ধরে টাকা কিন্তু বন্ধ রয়েছে। তো আপনারা অনেক দিন ধরে আপনারা অপেক্ষায় রয়েছেন যে টাকা আপনাদের হয়তো আর দেবে না, কিন্তু বন্ধুরা এটা ভুল। কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি যে কী কারণবশত সে টাকা বন্ধ রয়েছে, কেন টাকা আপনাদের এখনও পর্যন্ত ছাড়েনি রাজ্য সরকারের তরফ থেকে, বা সেই টাকা এখনও পর্যন্ত কেন অ্যালটমেন্ট হয়নি, অথবা লক্ষ্মী ভাণ্ডার টাকা কিন্তু প্রত্যেক মাসে মাসে কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু যুবশ্রী টাকা কিন্তু আপনাদের 3 মাস হয়ে গেল বা 3 থেকে 4 মাস হতে চললো, এখনও পর্যন্ত সে টাকা কিন্তু বন্ধ রয়েছে। তো সম্পূর্ণ কিন্তু ভিডিওর মাধ্যমে অবশ্যই তুলে ধরেছি, অবশ্যই ভিডিও সম্পূর্ণ আপনারা দেখবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা ক্লিয়ারলি আপনারা জানতে পারবেন, বুঝতে পারবেন যেই কারণের জন্য আপনাদের টাকা এখনও পর্যন্ত ছাড়েনি। তো বন্ধুরা, আপনারা জানেন যে যুবশ্রীতে যে সমস্ত বন্ধুরা NX3 submit করেছেন তারা অবশ্যই কিন্তু আপনারা সেই সম্পূর্ণ সেই টাকা আপনারা পেয়ে যাবেন। যতদিন টাকা বাকি রয়েছে সম্পূর্ণ টাকা কিন্তু আপনারা পাবেন। তো কোন তারিখে দেওয়া হবে এবং সম্পূর্ণ কিন্তু আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা অবশ্যই কিন্তু ক্লিয়ারলি আপনারা জানতে পারবেন। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন বন্ধুরা, সম্পূর্ণ জেনে নেওয়া যাক কী কারণবশত রাজ্য সরকার এই যুবশ্রী টাকা ছাড়েননি বা কেন কী কারণের জন্য সে টাকা ছাড়তে পারেননি। তো অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, এখানে যে পেপারের মধ্যে উল্লেখ করা হয়েছে ওটা রাজ্য সরকার পেপার। তো ভোট পড়বে 3 মাস বন্ধ ছিল সমস্ত সরকারি কাজকর্ম, যেটা উল্লেখ করা হয়েছে উন্নয়ন প্রকল্পে গতি আনতে উদ্যোগী রাজ্য। অর্থাৎ এখানে কিন্তু যেটা বলা হয়েছে আপনারা এখানের মাধ্যমে আপনারা জানতে পারবেন যে কি কারণের জন্য যুবশ্রী টাকা কিন্তু আপনাদের 3 থেকে 4 মাস হয়ে গেল এখনও পর্যন্ত টাকা ছাড়েনি রাজ্য সরকার তরফ থেকে। তো সম্পূর্ণ দেখুন এখানে কি বলা হয়েছে। এখানে যেটা বলা হয়েছে যে প্রায় 3 মাস ধরে চলা নির্বাচন পর্বে স্তব্ধ হয়ে রয়েছে রাজ্য যাবতীয় উন্নয়নমূলক প্রকল্পের অগ্রগতি। তো আপনারা জানেন যে বিভিন্ন রাজ্য সরকার বিভিন্ন ধরনের উন্নয়নমূলক যে প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলো প্রায় 3 মাস ধরে কিন্তু বন্ধ রয়েছে। তো এখানে বলা হয়েছে তাই ভোট মিটতেই পুরোদমে প্রকল্পে গতি সঞ্চার করতে উদ্যোগী হলো রাজ্য সরকার। মঙ্গলবার অষ্টাদশ লোকসভা ভোটের ফল প্রকাশিত হয়েছে। পূর্ব ঘোষিত সূচি অনুযায়ী বৃহস্পতিবার থেকে উঠে যাচ্ছে নির্বাচনী আচরণবিধি। তারপরে যাতে জোর কদমে সরকারি কাজকর্ম শুরু করা যায় সেই জন্য প্রশাসন তৃণমূল স্তর পর্যন্ত নির্দেশ দেওয়া কিন্তু হয়েছে, সেটাই কিন্তু এখানে উল্লেখ করছে। এছাড়া বন্ধুরা, এখানে বলা হয়েছে যে সোমবারই সব দপ্তরের সচিবকে নিয়ে বৈঠক করেন রাজ্যের মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা। সূত্রের খবর, বৈঠকে বলে দেওয়া হয়েছে যে মন্ত্রিসভা বৈঠকে পাশ করানো যে বিষয়গুলো বলা হয়েছে দেখতে পাচ্ছেন যে পাশ করানোর মতো বিষয়গুলো ক্যাবিনেট মেমো প্রস্তুত করতে হবে দ্রুত, বাকি সব থেমে থাকা কাজ চালু করে ফেলতে হবে সঙ্গে সঙ্গে।
স্বল্প।
মাসে দুটি করে মন্ত্রিসভা বৈঠক হয়ে থাকে। আদর্শ আচরণবিধি থাকায় তা এতদিন হয়নি, তাই শুরু করতে বলা হয়েছে। এটাই কিন্তু দেখুন এখানে উল্লেখ করা কিন্তু হয়েছে। এছাড়া বলা হয়েছে যে ইতিমধ্যে সম্পূর্ণ হওয়া কাজের গুণমান যাচাই কাজ শুরু হয়েছে। পূর্ত সচিব অন্তরা আচার্যের নেতৃত্বাধীন পর্যবেক্ষক দল বিভাগের শীর্ষ ইঞ্জিনিয়ারদের নিয়ে জেলায় জেলায় পরিদর্শন করেছেন। গত 16ই মার্চ লোকসভা ভোট ঘোষণা হয়েছিল, সেই দিন থেকে কার্যত আদর্শ আচরণবিধি কার্যকর হয়ে যায় রাজ্য। রীতি এবং নিয়ম অনুযায়ী ওই সময়ের মধ্যে নতুন কোনো সিদ্ধান্ত বা ঘোষণা আপাতকালীন পরিস্থিতি ছাড়া করা যায় না। ওয়ার্ক অর্ডার বা কাজের বরাদ্দ হয়ে থাকা কাজগুলো শুধু চলতে পারে। তো দেখতেই পাচ্ছেন এখানে যেটা উল্লেখ করা হয়েছে যে যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প রয়েছে, অর্থাৎ রাজ্য সরকার যে সমস্ত প্রকল্পগুলো রয়েছে সেই সমস্ত প্রকল্পগুলো 3 মাস ধরে কিন্তু বন্ধ রয়েছে এবং সেই 3 মাস কারণবশত কিন্তু দেখতে পাচ্ছি যুবশ্রী টাকা কিন্তু আটকে রয়েছে এবং আপনার 3 থেকে 4 মাস হতে চলল, এখন পর্যন্ত যুবশ্রী টাকা কিন্তু ছাড়েনি। তো এইখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে এবার কিন্তু যুবশ্রী টাকা শীঘ্রই কিন্তু ছাড়বে এবং কাজ কিন্তু এবার থেকেই কিন্তু শুরু হতে চলেছে। রাজ্য সরকার যে সমস্ত কাজগুলো বাকি রয়েছে সমস্ত কাজ কিন্তু এবার শুরু হতে চলেছে এবং এই সমস্ত কাজগুলো শুরু হলে কিন্তু শীঘ্রই আপনারা এই জুন মাসে টাকা কিন্তু আপনারা শীঘ্রই কিন্তু পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করবেন। তো thank you বন্ধুরা, সকলে ভালো থাকবেন।